Hello বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ভুবনেশ্বরে। বেরিয়েছি ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির দর্শনের উদ্দেশ্যে। পুরীর ভুবনেশ্বর কোণার্ক এই পুরো অঞ্চলটার যত স্থাপত্য বেশিরভাগই কলিঙ্গ স্থাপত্যের নিদর্শন। এই যে ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দিরটি, এটি সম্পূর্ণ হয় 1100 শতাব্দীতে। এই মন্দিরের যে চারটে স্ট্রাকচার আছে, চারটে পার্ট আছে। গেট থেকে সর্বশেষে আছে বিমান মন্দির, তারপরে জগমোহন, তার আগে নাট্য মন্দির, সর্বপ্রথম ভোগ মন্দির। চলুন মন্দিরের সামনে যাওয়া যাক। কেন্দ্রীয় যে মন্দিরটি সেটি 180 ফুট উঁচু। এখানে ভগবান শিবকে স্বর্গ, মর্ত, পাতাল অর্থাৎ শূন্যলোকের অধিপতি, সেজন্য একে ত্রিভুবনেশ্বর বা ভুবনেশ্বর নামেও ডাকা হয়, পূজিত হন। তার স্ত্রীকে অর্থাৎ পার্বতীকে এখানে ভুবনেশ্বরী রূপে পূজিত করা হয়। এটি মন্দিরের পূর্বমুখী প্রধান গেট। এখানে প্রবেশ করতে হলে ফোন, জুতো, ব্যাগ এ সমস্ত বাইরে রেখে আসতে হবে। এই মন্দিরটি পুরোটি চুনাপাথর দিয়ে তৈরি এবং মন্দিরের যে প্রাচীরগুলো সেগুলো প্রায় 6 থেকে 7 ফুট মোটা। ভুবনেশ্বর আজকে রাত কাটাবো, কাল সকালে পুরীর জগন্নাথ দেব টেম্পলের উদ্দেশ্যে রওনা দেব।